সাত শত বছর পুরনো একটি মসজিদ। বন্ধুরা, এই মসজিদটি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামে অবস্থিত। অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি। বন্ধুরা, এই মসজিদটি পাঁচ গম্বুজ বিশিষ্ট। এটি বর্তমানে বাংলাদেশ সরকারের অধীনে আছে। কবরগুলো দেখতে পাচ্ছেন, এটি হযরত কুতুব আলাইহিস সালাম এসেছেন এ বাংলাদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে। ওনার সাথে যে কুতুব আলাইহিস সালামের সাথে যে সাতজন সাহাবী ছিলেন ওনাদের কবর। বন্ধুরা, এটি সাত শত বছর পুরানো। আর দেখতে পাচ্ছেন সেই পাঁচ গম্বুজ বিশিষ্ট সেই মসজিদটি। এই মসজিদের ইমাম সাহেবের কিছু কথা আপনাদেরকে আমি শোনাবো।
মোগলদের আমলের ধারণা করে এ কেউ একুরেট না, একতেলাফ আছে। শাহজালাল মুজাররদ শাহ কুতুব ওনারাই বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য আরব কান্ট্রি ইয়েমেন প্রদেশ থেকে ওনারা আগমন হয়েছিলেন ভারত বাংলায়।
ওইটা গাইবি না, মানে অনেক সিঁড়ি তো গেছে গেছে ওইটা সুলতান গেছে, মোগল গেছে, এরপর তো পাকিস্তানের অনেক কিছু গেছে।
হ্যাঁ।
ওই কেউ বলতে পারে না বিধানে বলে যেটা।